সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য দেখাবো কিভাবে হচ্ছে বায়োডাটা বা সিভি লিখতে হয়। তো আপনারা অনেকেই হচ্ছে চাকরির জন্য বিভিন্ন জায়গায় আবেদন করলে ওইখানে শর্ত দেওয়া থাকে হচ্ছে যে একটি সিভি লিখে আপনাদেরকে দিতে হবে। তো সিভি বা বায়োডাটা সবচেয়ে সহজে কিভাবে লেখা যায় ওই বিষয়টাই হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে এখানে লিখেছি হচ্ছে হিসাবরক্ষক বা অফিস সহকারী পদে নিয়োগের জন্য আবেদন। অর্থাৎ কোনো একটি প্রতিষ্ঠানে হিসাবরক্ষক অথবা অফিস সহকারী পদে নিয়োগ দিয়েছে, ওইটাতে আপনি আবেদন করতে চান, তার জন্য হচ্ছে কিভাবে লিখবেন। তো আমি যে তারিখে সিভিটা হচ্ছে রচনা করেছি ওই তারিখটা দিয়েছি 4/6/2025। ব্যবস্থাপনা পরিচালক বরাবর Titas gas private limited, Motijheel বাণিজ্যিক এলাকা, ঢাকা। এটা হচ্ছে কোন জায়গায় আপনি আবেদন করবেন ওটা হচ্ছে চাকরির যে পত্রিকাগুলো বের হয় ওই পত্রিকাতে দেওয়া থাকে, ওগুলো দেখে হচ্ছে আপনারা লিখবেন। তারপরে বিষয়টা লিখবেন হিসাবরক্ষক অথবা অফিস সহকারী পদে নিয়োগের জন্য আবেদন। তারপরে লিখবেন জনাব, বিনীত নিবেদন এই যে 30/5/2025, অর্থাৎ যে তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে ওই বিজ্ঞপ্তির তারিখটি হচ্ছে এখানে লিখবেন। তো 30/5/2025 তারিখে দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে কিছু সংখ্যক হিসাবরক্ষক অথবা অফিস সহকারী নিয়োগ করা হবে। আমি উক্ত পদে একজন প্রার্থী হিসেবে সদয় বিবেচনার জন্য আমার যোগ্যতা সম্পর্কিত তথ্যবলী আপনার সমীপে পেশ করছি। তো এগুলা সাধারণত সকল সিভির ক্ষেত্রে এইভাবে লিখতে হয়, শুধু বিজ্ঞপ্তির তারিখ আর হচ্ছে পত্রিকাটা চেঞ্জ থাকবে। তারপরে আমি আমার নাম ব্যবহার করেছি, আপনি আপনার নাম ব্যবহার করবেন। নাম ইসমাইল হোসেন, পিতার নাম আলী আকবর, মাতার নাম জাহানারা বেগম, জন্ম তারিখ হচ্ছে আপনারটা দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, স্থায়ী ঠিকানা হচ্ছে গ্রাম, ডাকঘর, থানা, জেলা ইত্যাদি দিবেন। তারপরে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা যদি একই হয় ওই ক্ষেত্রে আপনি ওই ব্যবহার করবেন। বয়স হচ্ছে আপনার জন্ম তারিখ এবং যেই দিন থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ওই দিন পর্যন্ত আপনার কত বয়স ওইটা হচ্ছে এখানে লিখবেন। জাতীয়তা, আমাদের জাতীয়তা বাংলাদেশি, ধর্ম যার যে ধর্ম, ইসলাম হলে ইসলাম, সনাতন হলে সনাতন, তাই লিখবেন। এনআইডি নম্বর হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে নম্বরটি আছে, আমি এখানে একটি ডেমো নাম্বার ব্যবহার করেছি। তারপরে হচ্ছে মোবাইল নম্বর হচ্ছে আপনার যে মোবাইল নম্বরটি আছে ওইটা হচ্ছে আপনি লিখবেন। এই পর্যন্ত লেখার পরে আপনাকে 12 নম্বর যে স্টেপটি আছে ওইখানে হচ্ছে আপনার লিখতে হবে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি যে এখানে আবেদন করেছেন আপনার শিক্ষাগত যোগ্যতাটা কি ওইটা হচ্ছে লিখতে হবে। তো এখানে হচ্ছে এইভাবে বক্সগুলো লিখবেন, পরীক্ষার নাম, শাখা, বিষয়, প্রাপ্ত গ্রেড, পাশের বছর, বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়। তো এখানে আমি প্রথম দিয়েছি এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 2013 সালে, বোর্ড ঢাকা বোর্ড। আপনি যেই বোর্ডেরই হন না কেন ওইটা ওই বোর্ডের লিখবেন, তাহলে এটা হয়ে যাবে। ঠিক একইভাবে এইচএসসি বিজ্ঞান বিভাগ জিপিএ 5 2015 সাল, ঢাকা বোর্ড।
বিএ সম্মান বাংলায় 3.20, 2019 সাল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। MA বাংলায় 3.30, 2020, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন তাহলে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় দিবেন। আপনারা যদি ময়মনসিংহ হন ময়মনসিংহ দিবেন, কুমিল্লা হলে কুমিল্লা দিবেন। যে যেই বোর্ডের অধীনে পড়াশোনা করেছেন বা যে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ওইটাই হচ্ছে এখানে লিখবেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একটা অভিজ্ঞতা লেখা লাগে। অভিজ্ঞতার আসলে কি? যেমন আমি এখানে লিখেছি, আমি গত 1/5/2020 থেকে সিরাজগঞ্জে সেভেন স্টার সিমেন্ট ইন্ডাস্ট্রিজে ম্যানেজার পদে দায়িত্বরত আছি। অর্থাৎ 2020 থেকে 2025 5 বছর যাবত আমি দায়িত্বরত আছি। তারপরে হচ্ছে আমি অন্য একটা কোম্পানিতে আরও ভালো চাকরির জন্য আবেদন করতে চাই। তো এইভাবে করে একটি সিভি লিখতে হয়। অতএব আমার যোগ্যতা এবং অভিজ্ঞতা বিবেচনা করে উক্ত পদে নিয়োগ দিয়ে বাধিত করবেন। বিনীত ইসমাইল হোসেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এইভাবে করে একটি সিভি লিখতে হয়। তো সিভিটি যদি এইভাবে করে আপনারা লিখতে পারেন তাহলে হচ্ছে যে কোনো চাকরিতেই হচ্ছে আপনারা এটা দিয়ে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা এই সিভিটি দিয়ে অনেক উপকৃত হবেন।